আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। শুরু করছি সুন্দর জীবনের জন্য। চলছে রমজান মাস, আর এই সময়টা অত্যন্ত কর্মব্যস্ত একটি সময়, আর নারীর ব্যস্ততা এ সময় একটু বেশিই থাকে। আজকের আয়োজনে আমরা কথা বলবো কর্মজীবী নারীরা কিভাবে তাদের আত্মিক উন্নয়ন করবেন এই রমজান মাসে। আর আলোচনার জন্য আমাদের সাথে আছেন ডক্টর নাজমুন নাহার, একজন শিক্ষাবিদ তিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন আরেকজন শিক্ষাবিদ আতিয়া ইসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি নুসরাত তামান্না ফারুকী। আর আজকে যে বিষয়, কর্মজীবী নারীদের সাথে রমজানের যে আত্মিক উন্নয়ন সেটা কিভাবে সম্ভব, আর এটি করতে গিয়ে কি কি সমাধান করতে হয়, আমাদের কি কি সংকটে পড়তে হয়, তা নিয়ে আমরা শুরু করব আমাদের নাজমুন নাহার আপার কাছ থেকে। একটু জানতে চাই আপা, যে আমাদের রমজানে নারীদের কাজের সব কিছুর মধ্যে সমন্বয় বলি, সমাধান বলি, বিভিন্ন সংকট কিন্তু আমরা মোকাবেলা করি। এই সংকটগুলো যখন আমাদের সামনে চলে আসে তখন আমরা আসলে কিভাবে এই সংকটকে সমাধান করব?
ধন্যবাদ। আমি দুটো হাদিস দিয়ে শুরু করি গুরুত্বটা বোঝানোর জন্য যে রমজানে আসলে কেন চ্যালেঞ্জগুলো আমাদের জন্য বেশি হয়ে যায়। একটা হচ্ছে যে একটা হাদিসে আছে যে রমজান মাসে রোজা রাখবে ইমান সহকারে, পরিপূর্ণ ইমান সহকারে, তার পূর্ববর্তী এবং পরবর্তী সব গুনাহ মাফ হয়ে যাবে। আচ্ছা, আরেকটি হলো যে রোজা রাখলো কিন্তু মিথ্যা কথা এবং মিথ্যা আমল পরিত্যাগ করলো না, তার খাবার এবং পানি যে সে পরিত্যাগ করেছে তাতে আল্লাহ তাআলার কিছু যায় আসে না, তার এগুলো দরকার নেই।
সুবহানাল্লাহ, এটা কঠিন একটা কথা, কঠিন।
রাইট? তার মানেটা হচ্ছে যে আমাদের যে ফিজিক্যাল যে জেস্চার আমরা দেখাচ্ছি, পানি খাচ্ছি না, খাবার খাচ্ছি না, সারাদিন ধরে অন্যান্য জৈবিক জিনিস থেকে নিজেকে বিরত রাখছি, সেটার পাশাপাশি যদি আমার ইমানি যেই তাগিদটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন সেইটা যদি না থাকে তাহলে রোজার পরিপূর্ণতা আসবে না। সে কারণেই একজন কর্মজীবী নারীর প্রসঙ্গ যখন আসছে তখন চ্যালেঞ্জটা অনেক বড় হয়ে যায় যে কর্মজীবী নারী বছরের অন্য যে কোনো সময়ে রমজান মাস ছাড়া সে বাকি সময়টা আমরা দেখতে পাচ্ছি যে সে মোটামুটিভাবে ব্যালেন্স করছে ফ্যামিলি এবং কাজের মাঝখানে, কিন্তু রমজান মাসটা আসলে তার এই টানাপোড়েনটা অনেক বেড়ে যায়, কারণ তার মধ্যে তখন ওই আত্মিক উন্নয়নের যেই তাগিদটা সেটা সে বোধ করে, কিন্তু সে এটাও বোধ করে যে সে বোধহয় ওই জায়গাটা মিস করে যাচ্ছে, সে পারছে না
মানে আল্লাহ তাআলা যে আলাদা যে সম্পর্কটা তৈরি করা সেটা করতে পারছে না।
তৈরি করা, আল্লাহ তাআলার সাথে বন্ডিংটা যে আরও দৃঢ় করা এবং সেটার জন্য যে এক্সট্রা টাইম তাকে দেওয়া, সে তখন মনে করতে থাকে যে আমি মানে ফিল করি, যেটা আমার কাছে মনে হয় যে আচ্ছা আমার হাজব্যান্ড তো তারাওই পড়তে মসজিদে যায়, কই আমি তো মসজিদে যাচ্ছি না, অথবা আমার বাচ্চারা তো হয়তো বা তাদের বাবার সাথে একসাথে দেখা যাচ্ছে যে ইফতারের আগে বসে নিজেরা একটু একসাথে কোরআন পড়ছে অথবা একটু ইসলাম নিয়ে আলোচনা করছে।
আপা, এখন শহরে কিছু মসজিদ আছে যেখানে কিন্তু নারীরা পাচ্ছে, খুবই কম সুযোগ পাচ্ছে, যাচ্ছে,
নারীরাও যাচ্ছে, সুযোগ পাচ্ছে কিন্তু যাচ্ছে, নারীরাও তারাই পড়তে যাচ্ছে, কিন্তু যিনি কর্মজীবী নারী তিনি হয়তোবা সেই সুযোগটা করতে পারছেন না।
সেই সুযোগটা পাচ্ছেন না।
কারণ দেখা যাচ্ছে যে সারাদিনের কাজের শেষে যখন তিনি এসে আবার ইফতারের কাজে ব্যস্ত হয়ে যান, তারপরে তার শরীরে তিনি এত বেশি টায়ার্ড হয়ে যান, ডেফিনেটলি তার পক্ষে ওটা করা থাকে না, জি অনুভব করা সেটা হচ্ছে না, সেই কারণে তার জন্য চ্যালেঞ্জটা অনেক বেশি হয়ে যায়।
অর্থাৎ অন্তর দিয়ে রমাদানকে যে অনুভব করা সেটা সম্ভব হয় না, হচ্ছে না।
তো এখন এই যখন একটা পরিস্থিতি, সেখান থেকে তাহলে উত্তরণটা কিভাবে হবে? কারণ আমরা তো নারী, আমাদের একটা বড় অংশ আজকাল কর্মজীবী নারী, আমাদের মুসলিম সমাজে কিন্তু একটা বড় অংশ আজকাল কর্মজীবী নারী, এবং এই কর্মজীবী নারীর কিন্তু আবার অনেক লেভেল আছে।
হুম হুম ছোট বড় অনেক কাজে নিয়োজিত সবাই।
হ্যাঁ, তো এবং দেখা যাচ্ছে যে অনেকে আছেন যারা সারাদিন এসি ঘরে বসে কাজ করছেন, তাদের জন্য পরিশ্রমটা কম হচ্ছে, আসতে হচ্ছে, কিন্তু তার যত যাই বলি, তার যদি আপনি যদি তুলনামূলক বিচারে তার পরিশ্রমটা কম হচ্ছে, কিন্তু যেই নারীকে ধরেন বাইরে কাজ করতে হচ্ছে, যিনি কিনা এত সুবিধাজনক অবস্থানে নেই, তার জন্য কষ্টটা আরও বেশি, রাইট?
হ্যাঁ, তাও তো তাকে ঘরের বাইরে আসতে হচ্ছে। হ্যাঁ,
তো কাজে আমি যদি সামগ্রিকভাবে সমস্ত মহিলাদের কথা চিন্তা করি, তাহলে সমস্ত বিচারে তাহলে আমাদের জন্য আসলে এই চ্যালেঞ্জ থেকে উত্তরণের উপায়টা কি?
হুম,
উত্তরণের একটা বড় উপায় হচ্ছে ফ্যামিলি সাপোর্ট, পরিবারের সহায়তা আসলে। কারণ নারীকে যদি পরিবারের অন্যান্যরা সাপোর্টটা না দেন, তাহলে সেক্ষেত্রে আসলে আমাদের পক্ষের, একটা নারীর পক্ষে তার ওই যে আত্মিক উন্নয়নের যে প্রচেষ্টা, সেই চেষ্টাটা পরিপূর্ণভাবে পাওয়াটা কঠিন। হ্যাঁ, আমার কাছে যেটা মনে হয় যে পরিবারের সব সদস্য যেরকমভাবে মানে অন্য বিষয়গুলোকে এনজয় করছেন, নারীও সেভাবে এনজয় যদি করতে হয় তাহলে সবাইকে দায়িত্ব ভাগ করে নিতে হবে, ঠিক আছে? যে সেখানে স্বামীও এসে কাজে হাত দেবেন,
এটা আবার খুব সুন্দর কথা বলেছেন যে এখানে পরিবারের নারী যদি বাইরে স্বামীর মতো কাজ করে, তাহলে স্বামীরও উচিত সেক্ষেত্রে পরিবারে নারীর মতো একটু করে সহযোগিতা করা।
হ্যাঁ,
হ্যাঁ,
সহযোগিতা করা, ইভেন বাচ্চাদেরকে ইনভলভ করা। বাচ্চারা যখন একটু বড় হয় তখন আমরা বাচ্চাদেরকে ইনভলভ করতে পারি যদি সম্ভব হয়।
যদি সম্ভব হয় আর কি সবার। হ্যাঁ, যদি সম্ভব,
আমি বলছি বাচ্চারা যখন একটু বড় হচ্ছে, আমি বলছি না যে ছোট বাচ্চা, কিন্তু একটু বড় বাচ্চাদেরকে আমরা কাজে হাত লাগালাম, বললাম যে আমাকে একটু সাহায্য করো, তারা সাহায্য করছে। বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ আছেন ওনারা, আমরা ওনাদেরকে সব কাজে হাত দিব না, কিন্তু কিছু কিছু কাজে ওনারাও আমাদেরকে সবসময় সাহায্য করেন রমজান মাসটায়, রাইট?
অন্তত রমজান মাসটাই, অন্য সময় না করুক, অন্তত রমজান মাসটাই। হ্যাঁ,
তো এভাবে করে যখন সবাই শেয়ার করে তখন সেটাতে রমজানের স্পিরিটটা যেরকম হয় ধরে রাখা হয়, কারণ রমজানের স্পিরিটটাই হচ্ছে আপনি সমস্ত ভালো কাজগুলো রমজানে করছেন, এটা রমজানের বড় স্পিরিট, রাইট? রমজানের স্পিরিট হচ্ছে তাকওয়া অবলম্বন করা, রমজানের স্পিরিট হচ্ছে যে আমরা যদি জানি
ভালো কিছু প্র্যাকটিস করা, সব সময় ভালোকে ছড়িয়ে দেওয়া।
ভালো কিছু আরও। আর রমজানের আরেকটা ইয়ে হচ্ছে যে এক্সেল করা, নিজেকে সেলফ ট্রেনিংয়ের মধ্য দিয়ে আরও বেটার প্রমাণ করা। তো সেই ট্রেনিংটাকে যখন আপনি এক্সেলেন্সের দিকে নিতে যাবেন তখন আপনাকে আরও ভালো ভালো কিছু কাজ করতে হবে, আপনার নিজের কমফোর্ট জোনের বাইরে বেরিয়ে এসে আপনাকে আরও বেশি কাজ করতে হবে।
খুব সুন্দর কথা যে একটা ট্রেনিং পিরিয়ড আমরা পার করছি রমাদান মাস।
নিশ্চয়ই।
আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে সেই সময়টা পার করার সুযোগ দিয়েছেন, কিন্তু সেই সময়টা আমরা কর্মজীবী নারীরা যেন হারিয়ে না ফেলি, তাদের জন্য কাজের ফাঁকে ইবাদত যদি করতে হয় আসলে অনেকটাই কঠিন।
হুম হুম
তারপর আমি আপনার কাছে একটা পরামর্শ চাই যে একজন নারীর জন্য এই রমাদানকে অনুভব করার সুযোগটা আসলে কিভাবে আসবে?
খুবই গুরুত্বপূর্ণ এবং আমি বলবো একটু ডিফিকাল্ট কোয়েশ্চেন এটা টু অ্যান্সার। যে বিষয়টি হচ্ছে আসলে আল্লাহ তো ইবাদত নরনারী দুজনের জন্যই ফার্জ করেছেন, হ্যাঁ, কিন্তু আমাদেরকে কেন আজকে পৃথকভাবে বা আলাদাভাবে নারী নিয়ে আলোচনা করতে হচ্ছে?
ফরজ করেছেন,
কারণ আমাদের যে প্রচলিত সমাজ ব্যবস্থা, অথবা আপনি বিশ্ব সমাজের দিকে তাকালেও দেখবেন যে যা আল্লাহ নির্ধারণ করে দেননি তা আমরা মানুষেরা নির্ধারণ করছি, আমরা কঠিন করছি।
নারীর ব্যস্ততা অনেক বেশি।
আল্লাহ যাকে সহজ করে দিয়েছেন আমরা তাকে কঠিন করছি।
আমি নোট করলাম যে আমরা এই দায়িত্বটা আমরা নিজেরা নিয়েছি, আল্লাহ আমাদেরকে এইভাবে করে দেননি।
হ্যাঁ, দেননি, অবশ্যই দেননি।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু নোট করছি এটা যে আল্লাহ তাআলা কিন্তু আমাদের নারীদেরকে এত কঠিন করে দেননি যেভাবে করে আমরা আমাদের জীবনকে সাজিয়েছি।
আপনি হ্যাঁ, সহিহ হাদিস পর্যালোচনা করলেও দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাত্যহিক জীবনের কথাও যখন বলা হচ্ছে, তার উপর দায়িত্ব তো অনেক বেশি ছিল আসলে, সামাজিক বলুন, পারিবারিক দায়িত্ব, তার মতো এত বড় পরিবার কেউ তো সামলাননি, তাকে হ্যান্ডেল করতে হয়নি, তখনও করতে হয়নি, এখনও কাউকে করতে হয় না।
জি আপা, যেটা বলছিলেন, উনি প্রধানমন্ত্রী ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন।
এবং এই যে প্রত্যেকটা জায়গায় কোঅর্ডিনেশন করা, আল্লাহর সন্তুষ্টি এবং পরিবারের, সমাজের, তার আশেপাশের মানুষের সন্তুষ্টিও তিনি অর্জন করেছেন সমানভাবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, এটি একটি অসাধারণ। এখন অনেকে বলতে পারেন যে নবী রাসূলের সাথে আমাদের কেন তুলনা, কিন্তু আল্লাহ তো তাদেরকে এক্সাম্পল হিসেবে পাঠিয়েছেন। তো আপনি দেখবেন যে প্রত্যেক সহিহ হাদিসে এই রেফারেন্স এসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ছোটখাটো কাজেও হেল্প করতেন পরিবারের সদস্যকে, আনলেস it's prayer time.
সুবহানাল্লাহ। আমি জানি না এটা কিভাবে সম্ভব, কিভাবে করে একজন মানুষ এইভাবে প্র্যাকটিস করতে পারেন।
হ্যাঁ, যে সালাতে মানে এটি অকল্পনীয় আসলে বিষয়। ওই যে বললাম আমরা মানুষেরা কঠিন করেছি বলে আমরা যখন অ্যাপয়েন্ট করে ফেলি কাউকে যে এই কাজটা নারীকেই করতে হবে, এই কাজটা পুরুষকেই করতে হবে, মানে আল্লাহ প্রদত্ত দায়িত্বের পাশাপাশিও আপনি যখন ইম্পোজ করছেন,
এর মানে এটা নয় আপা, আমি কিন্তু এটাকে বলতে পারি, দর্শকদের জন্য এটা একটু বলতে চাই, তার মানে এটা নয় আমরা নারীদের কাজ নারীরা করব না, তাই না?
না না না, অবশ্যই আল্লাহ তো দায়িত্ব ভাগ করে দিয়েছেন, আল্লাহ নিজেই সহজও করে দিয়েছেন। আল্লাহ একজন নারীকে তার প্রয়োজনের অতিরিক্ত, তার সহ্য ক্ষমতার অতিরিক্ত কিছু করতে দেননি কিন্তু।
নারী যেভাবে তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন, একজন পুরুষ পারেন না, এবং সেই জায়গায় ব্যালেন্স করার জন্য আল্লাহ নারীকে দিয়েছেন তার সহযোগী হিসেবে। ঠিক একইভাবে নারী এবং পরিবারের দায়িত্ব দিয়েছেন তিনি পুরুষকে, যে তাদের যে মানে কি বলবো মেনটেনেন্স যেটি, যে তার শারীরিক ক্ষমতা অনুযায়ী তার যে যোগ্যতা, তার যে সামর্থ্য, সেটি অনুযায়ী আল্লাহ কাজ ভাগ করে দিয়েছেন অলরেডি। একজন নারীকে যেমন আল্লাহ মা হিসেবে প্রস্তুত করেছেন, একইভাবে একজন পুরুষকে আল্লাহ সেভাবেই দায়িত্ব বন্টন করে দিয়েছেন। এরপরও যখন আমরা ইম্পোজ করি, যেমন ঘরের কাজে নারীদেরকে আল্লাহ এককভাবে বাধ্য করেননি, তাহলে তো ওই প্রসঙ্গই আসতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে ঘরের প্রতিটি কাজে হেল্প করতেন। ওই যে বললাম যে আনলেস it's prayer time, এটা যদি সালাতের সময় না হয় অন্য সময় তিনি যথাসাধ্য হেল্প করতেন, রেফারেন্স এসছে। এবং ছোটোখাটো কাজে এই সুই সুতার কথা কেন এসছে, জুতো সেলাইয়ের কথা কেন এসছে, হ্যাঁ, বা কাপড় চোপড়ে মানে এত রকম মেনটেনেন্সের প্রসঙ্গ এসছে এই জন্যই যে আল্লাহ কত সহজভাবে আমাদের জীবনযাত্রাকে নির্ধারণ করেছেন, আমরা এর ব্যবস্থাপনাকে কতখানি বিশৃঙ্খল করেছি মানুষ হিসেবে, এটি উপলব্ধি করতে হবে। এবং আমরা যখন রমাদান নিয়ে আলোচনা করছি কর্মজীবী নারীদের ক্ষেত্রে বিশেষ করে, আপনি দেখেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম জীবন সঙ্গিনী নিজেই কর্মজীবী ছিলেন এবং তিনি যেন তেন একজন মানুষ ছিলেন না, তিনি ওই সমাজে islam গ্রহণ করার আগে একজন সম্ভ্রান্ত পরিবারের নারী ছিলেন, অভিজাত মানুষ ছিলেন এবং তার ব্যবসায়িক যে সফলতা, শুধু তিনি নন, অন্যান্য মহিলা সাহাবীদের ক্ষেত্রে আমরা আরেকটি প্রোগ্রামে হযরত সাফা রাদিয়াল্লাহু আনহা নিয়ে কথা বলছিলাম যে তিনি কতখানি যোগ্য ছিলেন যে তাকে ওই ইকোনমি নিয়ন্ত্রণের ক্ষেত্রে নিয়োগ করা হয়েছিল, বাজার ব্যবস্থাপনার ক্ষেত্রে।
বাজার ব্যবস্থাপনা,
তো এরকম অনেক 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 এক্সাম্পল আছে। হ্যাঁ, যে রণাঙ্গনে একজনকে আল্লাহ প্রথম নারী হিসেবে কেন শহীদ হিসেবে উপস্থাপন করলেন, দেখানোর জন্য যে ঘরে বাইরেও আল্লাহ একইভাবে তাদেরকে মর্যাদা দিয়েছেন। হতে পারে ক্ষেত্রগুলো ডিফারেন্ট, কিন্তু এমন নয় যে তারা একটি করতে গিয়ে অন্য জায়গায় ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। তো সেগুলোকে অনুসরণ করতে হবে। তো আত্মিক উন্নয়নের বিষয় কি, যে তাকওয়ার যে বিষয় আমরা বারবার আলোচনা করি যে রমাদানে তাকওয়া অর্জনের মাস, এবং কেন এটি গুরুত্বপূর্ণ এটি বুঝতে হবে যে কোরআন নাজিল হয়েছে মানে শুধু পঠনের জন্য নয়, হ্যাঁ, যে পড়বো হ্যাঁ এক্স্যাক্টলি, এটিকে বুঝতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে এবং আমাদের প্রতিদিনের কাজে সেগুলোকে প্রয়োগ করতে হবে।
খতমের জন্য নয় যে পড়ে পড়ে শেষ করলাম, কাজে লাগতে প্রয়োগ করতে হয়।
হ্যাঁ, এবং পারস্পরিক সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে, প্রশান্তি অর্জনের ক্ষেত্রে কোরআনের জ্ঞানের কোনো বিকল্প নেই। আমরা এই যে চ্যালেঞ্জ নিয়ে যখন কথা বলছি, আমি মনে করি রমাদানের ক্ষেত্রে প্র্যাকটিসের ব্যাপারে যে সবচেয়ে বড় বাধা সেটি হচ্ছে আমরা কোরআনকে না বুঝে প্র্যাকটিস করছি। হ্যাঁ, যে রেসিটেশনের উপর গুরুত্ব দিতে গিয়ে ওই জ্ঞান যে অর্জন করতে হবে ওটা আমাদের মাথায় আর নেই। আবার অনেকে বলছে রিসাইট করার দরকার নেই, অথবা আমরা কোনো জায়গায় ভারসাম্য রাখতে পারছি না, এটি বুঝতে হবে। মানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই ভুলটি করছি সাধারণ মানুষের, অ্যাভারেজ যারা।
আপনি শুরুতেই বলেছেন যে আমরা কিন্তু নিজেদের উপর অনেক কিছু চাপিয়ে নিয়েছি,
এক্স্যাক্টলি, হ্যাঁ। এবং আল্লাহ কোরআনে বলছেন যে যে কোরআনকে বুঝতে চায় আল্লাহ তার জন্য সহজ করে দিয়েছেন, যে বুঝতে চায় না তার জন্য আরো কঠিন হবে ডেফিনেটলি।
সহজ করে দিয়েছি। অর্থাৎ আমরা বলতে পারি যে আমাদের জীবনে যদি আমরা প্রয়োগ করতে চাই, আল্লাহ আমাদেরকে জন্য সহজ করে দিবেন, আর যদি প্রয়োগটা আমরা যদি আমাদের মতো চলতে চাই আরো কঠিন হয়ে যাবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, জি, হ্যাঁ, জি,
আমি এখানে একটু অ্যাড করি আতিয়ার কথার সাথে, যেহেতু কোরআনের বিষয়টা এসছে সেই জন্য বলছি যে সূরা বাকারাতে 185 নম্বর আয়াতে যখন আল্লাহ বলছেন যে আল্লাহ রোজার মাস হচ্ছে কোরআন অবতীর্ণ হওয়ার মাস, তাই না? এই জন্য এই মাসটা কিন্তু খুব স্পেশাল। এবং এখানে বলা হচ্ছে যে এই কোরআনটা কি?
এক্স্যাক্টলি,
কোরআন হচ্ছে হুদা, it's a guidance, এবং এটা গাইডেন্স, এবং এটা আবার শুধু গাইডেন্সও না, এটা হচ্ছে গিয়ে হ্যাঁ হ্যাঁ, এবং এটা হচ্ছে গিয়ে আবার সত্য মিথ্যা মধ্যে, হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী এটা কোরআনটা।
guidance, কোড অফ লাইফ, পার্থক্যকারী।
ফুরকান,
তার মানে ফুরকান, তার মানে হলো যে আমি এই মাসে আমার চেষ্টা থাকবে এক হচ্ছে তাকওয়া অর্জন করা, নাম্বার 1, আল্লাহর অপছন্দনীয় কাজগুলো আমি ওটা থেকে বিরত রাখার। নাম্বার 2 হচ্ছে কোরআনকে আত্মস্থ করা, কোরআনের স্পিরিটটাকে ধারণ করার চেষ্টা করা, যার মধ্য দিয়ে আমি যেন ওই জ্ঞানটা অর্জন করতে পারি। কোন জ্ঞান? আল্লাহ তাআলা যে গাইডেন্সটা আমাকে দিয়েছেন সেই গাইডেন্সটা যেন আমি পেতে পারি সেটার চেষ্টা করা। নাম্বার 2 হচ্ছে হক আর বাতিল বা সত্য আর মিথ্যার মধ্যে যে পার্থক্যকারী জ্ঞান, সেই জ্ঞানটাও যেন বোঝার চেষ্টা করতে পারি। এটা আমার উদ্দেশ্য থাকবে এই মাসটাতে। সেই জন্য বেশি বেশি করে কোরআন পড়ার কথা বলা হয়েছে। আর আতিয়া বলছিলেন যে কোরআন শুধু পড়লে হবে না, এটাতে রিফ্লেক্ট করতে হবে, আমাকে চিন্তা করতে হবে, সময়টা দিতে হবে।
জি,
আমি এক পাতা পড়ি, 3 আয়াত পড়ি, বাট এটা নিয়ে আমাকে চিন্তা করতে হবে।
মানে এখানে আমাকে কি নির্দেশনা দিয়েছে সেটা আমাকে বুঝতে হবে।
এবং আমি কতটুকু আমল করতে পারছি।
জি,
আচ্ছা, আমরা যেমন পারিবারিক সহযোগিতাটাকে কেন বেশি গুরুত্ব দিচ্ছি, আপনি দেখুন আল্লাহ কোরআনে সূরা আল লুকমানে বলছেন যে পরিবারের সহযোগিতা সম্পর্কে, যে এবং তারা সন্তান অবাধ্য হলে, মানে একজন মা বা বাবার কর্তব্য কি সন্তানকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলা, একজন মুসলিম হিসেবে গড়ে তোলা, যেন আল্লাহ যে কোড দিয়েছেন, যে গাইডেন্স দিয়েছেন, যে ব্যবস্থাপনা দিয়েছেন সেটিকে সে রিফ্লেক্ট করতে পারে।
প্রধান দায়িত্ব
আপা যেটি বলছিলেন, তাদেরকে প্রয়োজনে এজন্য শাসন করবার হুকুম দিয়েছেন আল্লাহ তাআলা। কেন? যেন সে ভুল পথে না যায়। ওই যে সত্য মিথ্যা বিভেদকারী, গুড অ্যান্ড ইভিলের মধ্যে পার্থক্যকারী কোরআনের বক্তব্যটি সেটি। এবং আমি আরেকটি প্রসঙ্গে, এটি হয়তো খুব বেশি আপনাদের প্রাসঙ্গিক মনে নাও হতে পারে, কিন্তু আপনি দেখবেন যে ইসলামকে তো আমরা আসলে একটি সামগ্রিক কোড হিসেবে দেখি সমগ্র মানব জাতির জন্য, কিন্তু যে রিলিজিয়নগুলো আপনি দেখবেন যে এক্সিস্ট করছে, হয়তো তারা কোরআনের পথে নেই, কিন্তু প্রত্যেকটি রিলিজনে আপনি দেখবেন প্রত্যেকটি বিশ্বাসের ক্ষেত্রে গুড অ্যান্ড ইভিলের মধ্যে পার্থক্য বোঝানো হয়েছে। তো কোরআনের মূল শিক্ষাটা কিন্তু সেটি আসলে। এটি থেকে আপনি দেখবেন যে এর রিফ্লেকশন আপনি প্রত্যেক বিশ্বাসীর মধ্যে পাবেন, সে যেই বিশ্বাসে বিশ্বাসী হোক, কোরআনে এই মূল কথাটি রয়েছে। তো এই এক্স্যাক্টলি।
কোরআনের একটা রিফ্লেকশন।
এবং এই যে সূরার যে রেফারেন্সটি আমি দিলাম যে শাসন করার ক্ষেত্রে কেন, হ্যাঁ, এটা সেই শাস্তি না যে আপনি তাকে বাধা দেবেন খারাপ কাজে, সে যেন সেটিকে নিয়ে বড় না হয়ে সেটিকে আবার অন্যের উপর অ্যাপ্লাই না করতে যায়। তো সেটি হচ্ছে একজন পরিবারের সদস্য হিসেবে আমাদের দায়িত্ব। আর প্যারেন্ট বা গার্ডিয়ান হলে তো নিঃসন্দেহে আমি তার জন্য জবাবদিহিতা বাধ্য থাকবো। তো তাকওয়ার প্র্যাকটিসটি সেটি। এটি এরকম না, ওই যে আমি একটি কথা সবসময় বলি যে আমি মোহাম্মদ আসাদের তাফসিরে এই জিনিসগুলো খুব স্পষ্টভাবে পেয়েছি।
ওখানে তিনি বলছেন যে এই যে তাকওয়া, আল্লাহ সচেতনতা যেটি, সেটি হচ্ছে আমরা বাচ্চাদের বলি না ছোটবেলা থেকে অনেককেই দেখি যে আমরা শাস্তির ভয় দেখাই প্রথমে, এটি করা উচিত নয় আসলে।
হুম হুম
আল্লাহকে ভালোবাসা যখন আমি শেখাবো তার মধ্যে আল্লাহ সচেতনতা হবে। বাবা মার কাছে ছেলে মেয়ে যেমন ভালো থাকতে চায়, বাবা মাও কিন্তু তার পরিবারের সদস্যদের কাছে উত্তম জিনিসটি প্রেজেন্ট করতে চান। তো আল্লাহ যেখানে আমাদেরকে বাবা মায়ের চেয়েও বেশি ভালোবাসেন, তার ভালোবাসাকে আসলে বোঝাতে হবে। তার মাধ্যমে যে সচেতনতা সেটিই হচ্ছে তাকওয়া। যে আমি আল্লাহর উপর ভরসা তখনই করতে পারবো যখন আমি জানবো যে তিনি আমার লালন পালনকারী, তিনি আমার জন্য সর্বোত্তম পথটি বেছে দিয়েছেন এবং তিনি আমার হেফাজত করবেন।
বেছে নিয়েছে।
তো ওই যে মানে আমি যেটি বলি যে ভূত পেতনির ভয়ের মতো ভয় শব্দটা ইউজ করলে হবে না এখানে। আল্লাহ ভীতির বিষয়টি হচ্ছে আল্লাহর সচেতনতা, তিনি আছেন।
অর্থাৎ আল্লাহর সাথে তাদেরকে সম্পর্কটা এমনভাবে তৈরি করে দিতে হবে তারা যেন আল্লাহ তাআলাকে অভিভাবক মনে করেন।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ এক্স্যাক্টলি। এবং রমাদানই সেটি যে আমি থাকি বা না থাকি, সবাই তো আর বাবা মা নিয়ে পৃথিবীতে থাকে না, কেউ ইয়াতিম হয়ে যায়, কেউ তাদের সাথে থাকতে পারে না, একজনের বাবা মা আছে একজনের মা নেই।
এটা খুবই সত্য কথা, বাবা মা চলে যাবেন,
এক্স্যাক্টলি। কিন্তু আল্লাহ যে সবসময় ছিলেন এবং থাকবেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তার কাছ থেকে এসেছি, তার জন্য এবং তার কাছেই ফিরতে হবে।
কাছ থেকে এসেছে তার কাছে চলে যাব। হ্যাঁ
এই ধারণা যদি একজন সন্তানের মধ্যে দেয়া যায়, রমাদানে যে শিক্ষাটি দিচ্ছেন আল্লাহ তাআলা আমাদেরকে, এই যে আমি লুকিয়ে খাচ্ছি না কেন, আমি একা থাকলেও তো আমি পানি পান করছি না, হ্যাঁ এক্স্যাক্টলি, আল্লাহ দেখছেন, হ্যাঁ এক্স্যাক্টলি, এই যে হ্যাঁ, এবং এই যে আল্লাহ দেখছেন, এটির প্র্যাকটিস হচ্ছে রমাদানে।
হুম মানে এই একটা মাস কিন্তু আমরা সত্যি আসলে লুকিয়ে খাচ্ছি না, কারণ আল্লাহ তাআলা দেখছেন। বাকি 11 মাসও যদি আমাদের সব কাজে এই অনুভূতিটা প্রকাশ করা যেত।
এই তাকওয়ার প্র্যাকটিসটা সেখানেই হচ্ছে যে আল্লাহ আমাকে অবজার্ভ করছেন, আর কেউ আমাকে দেখুক বা না থাকুক, আমাকে তার কাছে জবাবদিহিতা করতে হবে এবং অটোমেটিকলি তখন আমি আমার বিবেকের কাছে দায়বদ্ধ থাকবো, তখন আমি অন্যায় করতে পারবো না।
অবজার্ভ করছে। আপা, আমরা সময় প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। সুপ্রিয় দর্শক, একটি কথা কিন্তু এখানে বলতেই হয়, আপা বলছেন যে রমজানে যে শিক্ষা সেটা যেন আমাদের সন্তানদেরকে আমরা দিতে চাই, আমাদেরকে আসলে এই অনুভূতিটা ধারণ করতে হবে, নিজেকে, হ্যাঁ নিজেকে ধারণ করতে হবে।
নিজেকে আগে এক্সাম্পল হিসেবে নিজেকে দেখাতে হবে।
আর আমাদের সমাজে বর্তমানে আমরা আসলে পত্র পত্রিকায় কিংবা আমাদের টিভি খুললে আমরা যে সংবাদগুলো পাই, সবচেয়ে বেশি অবাক হতে হয় আমাদের সমাজ যে কবে এতটা পচে গেছে আমরা নিজেরাও আসলে অনুভব করতে পারিনি। আজকের রমজানে বসে আমরা আসুন একটু চেষ্টা করি আমাদের এই শিক্ষাকে আমরা কিভাবে কাজে লাগাবো, একটু ছোট্ট করে আপার কাছে শুনে আসি। আমরা যদি আপনার সময় শেষ প্রান্তে প্রায়, একটু ছোট্ট করে আমাদের দর্শকদের জন্য বলুন, এই যে রমজানের শিক্ষার কথা আপা বলছেন, এটা আমাদের জীবনে আমরা কিভাবে কাজে লাগাবো?
রমজানের শিক্ষা তো আসলে এই যে আমরা যে পুরো একটা মাস নিজেদেরকে বিভিন্ন রকম কন্ট্রোলের মধ্যে দিয়ে, কন্ট্রোল বা যদি বলি সংবরণের মধ্য দিয়ে কাটালাম, তারপরে পরবর্তীতে যখন আমরা আবার নর্মাল লাইফ লিড করছি রমজানের বাইরে এসে, তখন কিন্তু সেই প্র্যাকটিসে থেকে যাচ্ছে, তখন প্র্যাকটিসে থেকে যাচ্ছে এরকম, মানে থেকে যাওয়া উচিত যদি আমি সঠিকভাবে করি।
হুম হুম
সেটা হলো যে আমি কারোর সাথে এই ধুম করে রেগে যাচ্ছি না। রাস্তাঘাটে দেখেন আজকাল আমাদের একটা দেখার কমন, জি জি
আমি একটু সংযোগ করতে চাই, আপনি একজন কর্মজীবী নারী, আমরা প্রোগ্রামটা করছি কর্মজীবী নারীর জন্য, সেক্ষেত্রে একজন কর্মজীবী নারীও কিভাবে, যে আপনি রাস্তাঘাটের কথা বলছেন, যে কর্মজীবী নারীর সাথে কিন্তু রাস্তাঘাটটা অনেক বেশি রিলেট করে,
জি জি জি, রিলেট করে, জি
তাকে প্রতিদিন ডিল করতে হচ্ছে,
প্রতিদিন ডিল করতে হচ্ছে,
সেটাই তো। তাহলে কর্মজীবী নারীও রাস্তাঘাটে তার, আমি বলছি যে তার যে বললাম যে তার অনেক রকমের পরিস্থিতি হতে পারে, কিন্তু সে যেন সবরের সাথে, বুদ্ধিমত্তার সাথে অবশ্যই জিনিসগুলোকে হ্যান্ডেল করতে পারে এবং মাথায় রাখে যে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার বিষয়টা, ওইটা সবার আগে। আমরা যেন ওইটা থেকে বিচ্যুত না হই যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমার কার্যক্রমগুলো, আমার লাইফে যা কিছু পদক্ষেপ আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে। এবং সত্য মিথ্যা পার্থক্যকারী যে জ্ঞানের কথা আমি একটু আগে বললাম, যে কোরআনের জ্ঞানের কথা, সেটা কিন্তু আমার রিয়েল লাইফে, আমার প্রফেশনাল লাইফেও হেল্প করে। কিন্তু আমি প্রফেশনাল লাইফেও আসলে আমি এই কাজগুলো ঠিকমতো করছি কিনা, এই বিষয়গুলো আমাকে নোটিস করতে হয়, অন্যের হক আদায় করছি কিনা, অথবা আমার প্রপারলি আমার টাইমগুলোকে আমি প্রপারলি ইউটিলাইজ করছি কিনা, আমি যে সময় ব্যবস্থাপনাগুলো করছি, রোজার মাসে আমি যেভাবে করে ইবাদতের জন্য সময় দিয়েছি, অন্য কাজে দিয়েছি, অন্য দিকে নজর দিচ্ছিলাম সবার দিকে, অন্য সময়টাতে আমি সেগুলো করছি কিনা, ঠিক আছে।
আমি অন্যের হক আদায় করছি কিনা,
এবং আমি মনে করি ইবাদতের পার্টটা সবচেয়ে বেশি যেটা মিসিং হয়, রোজা চলে গেলে পরে ইবাদতের টাইমটা যেন আমাদের ধাপ করে নেমে যায়, এই জিনিসটা যেন এইভাবে না হয়, আমরা যেন ইবাদতের অংশটাকে জারি রাখতে পারি, ওটাকে কন্টিনিউ করতে পারি। এই জিনিসটা আমি কর্মজীবী নারী হিসেবে, কারণ কর্মজীবী নারী হিসেবে আমরা ওই যে বললাম যে আমাদের একটা ইয়ে থাকে যে ও I am so tired, আমি পারছি না, আমার কাজের এত চাপ, হ্যাঁ, কিন্তু আমাকে মাথায় রাখতে হবে আমার কাজের যতই চাপ থাক, আল্লাহ তাআলার সাথে কানেকশনটা লুজ করা যাবে না, ওটাকে উইক করা যাবে না, দুর্বল করা যাবে না।
কানেকশনটা থাকলেই বরং প্রশান্তি হবে।
ওটা থাকলে আমার মানসিক প্রশান্তি থাকবে। আল্লাহর সাথে কানেকশন আপনার যত স্ট্রং, দুনিয়ার সমস্ত কানেকশনগুলোকে আপনি তত স্ট্রংলি, তত ভালোভাবে মেনটেন করতে পারবেন।
মানসিক প্রশান্তি তত বেশি।
এই বিশ্বাসটাই আমাদেরকে রাখতে হবে। তাহলে আমি অ্যাজ আ হিউম্যান বিইং, আমি কর্মজীবী নারীর কথা বলছি, তার যে এত রকমের চ্যালেঞ্জ, সন্তান পালন, স্বামীর সাথে সম্পর্ক, সন্তানের সাথে সম্পর্ক, ইনলস থাকলে তাদের সাথে সম্পর্ক, নিজের বাবা মা থাকলে তাদের সাথে সম্পর্ক, তার নিজের শরীর, তার নিজের মন মানসিকতা, সেটাকে রক্ষা করা, কর্মস্থলে চাকরির কথা বলেন সেটাকে রক্ষা করা, এই যে এতগুলো সম্পর্ক তাকে মেনটেন করতে হচ্ছে, এই জিনিসগুলো নিয়ে তার জন্য সুবিধাজনক অবস্থানে সে থাকতে পারবে, মানসিকভাবে বেটার পজিশনে থাকবে যদি আল্লাহর সাথে তার কানেকশনটা খুব স্ট্রং থাকে।
কর্মস্থলে মানুষের সাথে সম্পর্ক।
সো ইনশাল্লাহ আমরা আশা করি জি রমজানের এই ট্রেনিংটা আমাদেরকে সেই সম্পর্কটাকে স্ট্রং করতে সাহায্য করবে।
খুব সুন্দরভাবে আপা বলেছেন আসলে, জি খুব সুন্দর করে বলছিলেন আপা, কিন্তু সময় শেষ, আসলে আপনার কাছে অনুমতি নিচ্ছি, একটু বিদায় নিতে হচ্ছে। ধন্যবাদ নাহার আপা, সে সাথে ধন্যবাদ জানাচ্ছি আতিয়া আপাকেও।
আপনাকে ধন্যবাদ, জাযাকাল্লাহ।
সুপ্রিয় দর্শক, সময় শেষ, তাই শেষ করতে হচ্ছে, কিন্তু আসলে এমন কথা আমার ইচ্ছে করে আরো অনেকক্ষণ বলি। সবচেয়ে সুন্দর দুটি বিষয় উঠে এসেছে, তার মধ্যে একটা ছিল আমরা রমাদান মাসে যেভাবে আল্লাহর ভয়ে আর কিছুই খাই না, আমাদের বাকি 11টি মাস যদি আমরা আল্লাহর ভয় এইটুকু যদি আমাদের মনে অন্তরে ধারণ করতে পারি, ইনশাআল্লাহ আমরা কর্মজীবী নারীরাও ইবাদতের দিক থেকে অনেক এগিয়ে থাকবো ইনশাআল্লাহ।
দেখা হবে আগামী অনুষ্ঠানে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।